নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 14তম অংশ। অবশ্য তারপর কান্তিকুমার যা ব্যবস্থা করেছিলেন হয়তো সেইটাই মেনে নেওয়া উচিত ছিল সুমনার। পারেনি সুমনা। কচি কোমল মাতৃদেহ স্পর্শাকাঙ্ক্ষী শিশু দেহখানি বুকে চেপে ধরে সুমনা। মনে মনে বলে, না পারিনি। মনে হয়েছে ও যেন ওর ওই কাঁচের মতো চোখ দুটি তুলে সুমনার কাছে আশ্রয় চেয়েছে। কিন্তু সুমনাকে কেউ সুবিচার করল না। সুমনার প্রকৃতি কারো মনে পড়ল না। মনে পড়ল না অনেকদিন আগে একটা পথ থেকে কুড়োনো ঘেউ কুকুরছানাকে এমনই বুক দিয়ে আগলে রেখেছিল সুমনা। শত তিরস্কারও ত্যাগ করেনি তাকে। তারপর সে তো নিজেই মুক্তি দিয়ে গেল সুমনাকে। একে নিয়ে তাই না এমন এত উৎকণ্ঠা সুমনার? এতগুলো কুটির বিষ হজম করে ওকে বাঁচবে? ভ্রুকুটি, সবাইয়ের ভ্রুকুটি। যাদের স্বার্থে এতটুকু আঁচড় লাগবে না তারাও এসে কুটিল দৃষ্টিতে তাকায়। না, এখন আর কেউ আসছে না, কিন্তু প্রথম প্রথম সবাই এসেছে ঘরে। মেলার বাজারে পাঁচ পেয়ে গরু দেখতে যেমন আসে, তেমনি এসেছে খোকা কোলে সুমনাকে দেখতে। সুমনা তাদের সঙ্গে উদ্ধত হয়ে কথা বলেছে, সে খবর পেয়েছেন কান্তিকুমার। কিন্তু খবর পেয়েছেন কি, কিভাবে তারা কথা বলেছে, কতটা ব্যঙ্গরসাশ্রিত, কতটা ঘৃণা আর ধিক্কার মিশ্রিত। ঠাকুমা, যে ঠাকুমার চক্ষের নিধি সুমনা, সুমনার যাত্রাকালে যিনি 52 দেবতার নির্মাল্য আর চরণামৃত এনে হাজির করেছিলেন আর চোখের জল মুছে মুছে আঁচলের কোণটা ভিজিয়েই ফেলেছিলেন, সেই ঠাকুমা এসে গালে হাত দিয়ে ছিছি করে উঠলেন, হ্যাঁ রে মনা, এই তোর বিদ্যেবুদ্ধি, এই তোর রুচি প্রবৃত্তি, রাস্তায় ফেলে দেওয়া জঞ্জাল কুড়িয়ে এনেছিস তুই। তোর বাবা অনাথ আশ্রমে দিতে চেয়েছিল, দিসনি। তখনও মানুষের ওপর একটু আশা রাখত সুমনা। তখনও জানত না মানুষ সত্যি কত ক্ষুদ্র, কত দীনচিত্ত। তাই সেই ফুলের মতো ছেলেটাকে দুহাত বিছিয়ে ধরে ঠাকুমার সামনে বাড়িয়ে বলেছিল, আচ্ছা দিদা, তাকিয়ে একবার দেখো তো, ডাস্টবিনের জঞ্জাল বলে মনে হচ্ছে? ঠাকুমা 7 পা পিছিয়ে গিয়েছিলেন, হাহা করে বলে উঠেছিলেন, হচ্ছিল আর একটু হলে এই অবেলায় নিয়ে মরতে হতো।
নেই মরতে মরতে তুমি একে ছুলে? তা আমার এখনো পুজো পাঠ সৃষ্টি বাকি, না নাইলে তোমার ওই সোনার কার্তিকটি কিসের ছেলে তা তো আর। হ্যাঁ, উদ্ধত হয়েছিল সুমনা। বলেছিল, দিদা খুব তো বড় বড় কথার বড়াই করো, খুব তত ভগবান আর চৈতন্য চরিতের পাঠ শুনে এসে জীবে দয়ার গুণকীর্তন করো, ভেতরে ভেতরে মন এত ঘোট কেন? ঠাকুমা রেগে উঠে বলেছিলেন, তা তোর মতন এত উঁচু মন যদি ভগবান না দিয়ে থাকে? বলে, আইবুড়ো মেয়ে তুই, তোর এত ফরফরানি কেন রে? লোক লজ্জা নেই? ছেলে ছেলে করে আদিক্ষেতা করলে লোকে বলবে কি? দিদা, সংসারে যদি একটা মা মরা ছেলে থাকতো, তাকে মানুষ করলে আইবুড়ো মেয়ের নিন্দে হয়? শোনো কথা, তাতে আর এতে এর মা কি মরেছে? জানে জানে কোন চুলোখা কি? দিদা, এর কাছে তো এর মা মৃতই। ঠাকুমা বিরক্ত কণ্ঠে বলেছিলেন, অত কথা জানি না মনা, ওসব অশুদ্ধ ছেলে ঘরে থাকলে সকলের সঙ্গে ছোঁয়া নাড়া হবে না, আর তুই ওর ঝিগিরি করলে তোর হাতে বা কে জল খাবে? উদ্ধত হয়েছিল সুমনা। বলেছিল, আমি কাউকে হাতের জল খাওয়াতে যাবও না দিদা, আর কেউ না খেলে দুঃখে মরেও যাব না। তবে তোমাদের ধর্মপুণ্যে গীতা ভাগবত সব মর্ম জানা হয়ে গেছে আমার, তাই ভয়ও নেই। এসেছিলেন জেঠি সকালবেলা স্নানের আগে। ডিঙি মেরে ঘরের মধ্যে একটু পা বাড়িয়ে বলেছিলেন, হ্যাঁ রে সুমি, ঠাকুমাকে নাকি যাচ্ছে তাই করেছিস? সুমনা উদ্ধত হয়েছিল, কারণ সুমনা তখন মানুষের ওপর থেকে আশা সরিয়ে নিচ্ছিল। তাই বলেছিল, হ্যাঁ করেছি। উমা, শোনো কথা, হেলা সুমি, তুই তো আগে এমন ছিলি না। আজকাল ওই রকমই হয়েছি জেঠিমা, ভূতে পেয়েছে কি না? দেখ সুমি, তোর ঘরে আমি পা ধুতেও আসতাম না, এসেছি নেহাত দুটো সৎ উপদেশ দিতেই। তা অপমানটা করলি ভালো, তবে বলি, এ বাড়িতে তোর ওই ছেলে নিয়ে আদিক্ষেতা চলতে থাকলে আমাদের দু প্রাণীকে বাধ্য হয়ে আশ্রমে গিয়ে থাকতে হবে। সুমনা ঔদ্ধত্য প্রকাশ করেছিল, বলেছিল, আহা জেঠিমা, আমাকে তাহলে একদিন সন্দেশ খাইয়ে দিও, আমি যখন তোমার উচ্চমার্গের পথ প্রদর্শক। অতটা অহংকার ভালো নয় সুমি, বলেছিলেন জেঠিমা। জেঠিমা বাড়িতে কেউ এলেই শতমুখে সুখ্যাতি করতে বসতেন সুমনার। বলতেন, এমন গুণের মেয়ে এ যুগে জন্মায় না। বলতেন, এত রূপ, এত গানের গলা, বাপের কত পয়সা, বছর বছর ক্লাসে ফার্স্ট, অথচ এতটুকু চাল অহংকার নেই। মেয়ে তো নয়, সোনার মেয়ে।
সেই জেঠিমা বললেন, অত অহংকার ভালো নয় সুমি। বলেছিলেন, বাপের পয়সায় ধরাকে সরা দেখছিস, মনে জানিস রাজপুত্তর এসে বিয়ে করে নিয়ে যাবে, যাকে যা ইচ্ছা বলে নিতে পারি, কিন্তু ওই ছেলে পালতে বসলে বিয়ে হবে না, তা মনে রাখিস। মনে রাখব, বলেছিল সুমনা। চলে গিয়েছিলেন জেঠি, এসেছিলেন জ্যাঠা। অনেক জ্ঞানগর্ভ উপদেশ দিয়েছিলেন আর বলেছিলেন, এখন আমার কথা তেতো লাগবে, কিন্তু দেখো পরে বলতে হবে। হ্যাঁ, বলেছিল বটে জ্যাঠামশাই। উদ্ধত হয়েছিল সুমনা, বিনয়ের ছদ্মবেশী যতটা উদ্ধত সম্ভব। বলেছিল, আপনার উপদেশ আমার মনে থাকবে জ্যাঠামশাই। পরপর তাসের মতো সাজিয়ে দেখছে সুমনা। এসেছিলেন কাকা, যাচ্ছে তাই গালাগাল করতে করতেই ঢুকেছিলেন, সুমনাকে নয়, সুমনার মা বাপকে। আর বলেছিলেন, একান্নবর্তী পরিবারে কারো যা খুশি করবার স্বাধীনতা নেই। হতে পারেন মেজবাবু হাইকোর্টের উকিল, কিন্তু ছোটবাবু আইনের সাহায্য নিয়ে এই স্বেচ্ছাচার অনাচার বন্ধ করে দিতে পারেন। মেজবাবুকে বাধ্য করতে পারেন ওই ছেলেটাকে অনাথ আশ্রমে পাঠাতে। মানুষের ওপর আশা তখন আর ছিল না সুমনার, তাই উদ্ধত হয়েছিল। বলেছিল, সেই চেষ্টাটাই বরং করো গে ছোট কাকা, তবু কিছু পরকালের কাজ হবে। বাঘিনীর মতো দরজা পাহারা দিয়ে কথা বলেছিল ওদের সঙ্গে, পাছে কারো নজর লাগে। কিন্তু ছোট খুড়ির সঙ্গে উদ্ধত ব্যবহারের কোনো কারণ ছিল কি? ছোট খুড়ি তো ওদের বিপক্ষে, সুমনারই পক্ষে। অর্থাৎ ওইটাই স্বধর্ম মালবিকার। প্রত্যেকে যা বলে ও তার উল্টো বলে। প্রত্যেকে যে ব্যাপারে বিপক্ষে রায় দেয়, ওর রায় সবসময় তার সপক্ষে। একবার একটা ঝি বাসন চুরি করে ধরা পড়েছিল, বাড়িশুদ্ধ লোক তাকে নভূত নভবিষ্যতি করে তাড়িয়েছিল। মালবিকা সে চলে যাবার মুখে তাকে ঘরে ডেকে 10টা টাকা বকশিস দিয়ে বলেছিল, অনেক লাঞ্ছনা খেয়েছিস, নে সন্দেশ খা। কাজেই মালবিকা যে সুমনাকেই সমর্থন করবে এটাই স্বাভাবিক।